করি লয় তাহলে জয়েন হয়ে গেল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা ইমুতে নাম্বার ব্লক এবং আনব্লক কিভাবে করব চলুন দেখা যাক। প্রথমে আমাদেরকে ইমু অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে।
বালার হয়েছেন কে বালার ইচ্ছে
ওপেন করে নেওয়ার পর আমরা এখান থেকে যে নাম্বারটি ব্লক করব সেই নাম্বারটির উপরে আমরা একটি ক্লিক করব। যেমন আমি এই নাম্বারটি ব্লক করতেছি, এই নাম্বার উপর একটি ক্লিক করব। ক্লিক করার পর ডান দিকে দেখেন একটি থ্রি ডট চিহ্ন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা আবারও দেখেন এই যে প্রোফাইল চিহ্নটি আছে, এর সাইডে দেখেন একটি ডট চিহ্ন আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। করার পর এখানে দেখেন নিচে ব্লক নামে একটা অপশন আছে, আপনাদেরকে এই ব্লকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখেন আবারও ব্লক লেখা চলে এসেছে, আপনারা আবারও এই ব্লকে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই নাম্বারটি ব্লক হয়ে গেছে। এটা যদি এখন আমরা আনব্লক করতে চাই তাহলে এটা আমরা এখন কিভাবে আনব্লক করব, এর জন্য এই প্রোফাইল আইকন চিহ্নতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে।
সমস্যা হওয়ার নয়, যাওয়ার হয়ে হয়ে যাবে।
এরপর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। এখানে দেখেন ব্লক লিস্ট নামে একটি অপশন আছে, এখানে এই ব্লক লিস্ট এই এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন আমরা যে নাম্বারটি কিন্তু ব্লক হয়েছে সেখানে কিন্তু এটা শো করতেছে।
মামুন কতটুকু না
এখানে দেখেন এখানে আরও একটি নাম্বার ব্লক করা ছিল, এটাও শো করতেছে। এই নাম্বার দুইটি আমরা এখন আনব্লক করব। আনব্লক করার জন্য এই আনব্লকে আমরা ক্লিক করব।
অর্ডার কয় টাকা আছিল ওখানে আছে কাগজটা
এই আনব্লকে আমরা ক্লিক করব।
ভাই কত আছেন না
আনব্লকে ক্লিক করার সাথে সাথেই এটা কিন্তু আনব্লক হয়ে গেছে। এটা কিন্তু দেখেন এখন এখানে প্রোফাইল দেখাচ্ছে, নিচেরটা কিন্তু এখনও আনব্লক করিনি, এটা আনব্লকেই দেখাচ্ছে, ব্লকে আছে এখনও।
কত পঁয়ত্রিশ সাতান্ন দাও।
উপরেরটা কিন্তু এখন আনব্লক হয়ে গেছে।
তারপরে
আমরা যদি একটু ব্যাক দেই, ব্যাক দেওয়ার পর আবারও যদি এই ব্লক লিস্টে ঢুকি, এখানে কিন্তু যে নাম্বারটি আনব্লক করেছে সেটা কিন্তু আর এখানে শো করতেছে না, তার মানে আমাদের ব্লকটা আনব্লক হয়ে গেছে। এভাবে আপনারা ইমু যে কোনো নাম্বার ব্লক এবং আনব্লক করতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।